আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পিরোজপুর থেকে কিভাবে কুয়াকাটা গেলাম, কত খরচ হলো, যেতে কত সময় লাগলো এবং কুয়াকাটার প্রথম দিনে আমরা কি কি করেছি সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা চারজন রেডি হয়ে তারপরে চলে আসলাম পিরোজপুর সিও অফিস বরিশাল টিকিট কাউন্টারে। সেখান থেকে চারটি টিকিট কাটলাম বরিশাল পর্যন্ত। প্রতিটি টিকিটের মূল্য একশো তিরিশ টাকা এবং আমাদের যেতে সময় লাগবে বরিশাল পর্যন্ত এক ঘন্টা তিরিশ মিনিট। এক ঘন্টা তিরিশ মিনিট পরে পৌঁছে গেলাম বরিশাল। সেখান থেকে বরিশাল রূপাতলী বাস কাউন্টার থেকে কুয়াকাটার বাস কাউন্টারে গিয়ে চারটি কুয়াকাটার টিকিট কাটলাম, যেখানে প্রতিটি টিকিটের মূল্য দুইশো পঁয়ষট্টি টাকা। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে আমাদের কুয়াকাটা পৌঁছাতে। তারপরে আমরা এখন আসছি হোটেল ঠিক করব, যে হোটেলে আমরা থাকব। এটা Sea beach থেকে প্রায় এক কিলোমিটার দূরে। আমাদের হোটেলের নাম হোটেল প্রিন্স কুয়াকাটা। এবার আমরা হোটেলে রুম বুক করার জন্য কাউন্টারে কথা বলবো, যেখানে প্রতিটি রুম পঁচিশশো করে, কাপল রুম। আমরা দুইটি রুম নিয়েছি, যেহেতু আমরা চারজন ছিলাম। এটা ছিল আমাদের রুমের ভিতরের ভিউ। এবার আমরা রুম থেকে ফ্রেশ হয়ে চলে যাব দুপুরে কিছু খাওয়ার জন্য। এজন্য চলে গেলাম মিম রেস্তোরাঁতে। প্রাইস অনুযায়ী খাবারের টেস্ট ভালো বলা যায়। এবার খাওয়া শেষ করে আমরা চলে যাব সি বিচে। চলে আসলাম সি বিচে। যেহেতু আজকের দিনটা একটু মেঘলা ছিল, তারপরেও প্রচুর পরিমাণে মানুষ সি বিচে ঘোরাঘুরি করছে। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা, যা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। কুয়াকাটা বাংলাদেশের এমন একটি সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। সি বিচে সন্ধ্যা পর্যন্ত থাকার পরে এবার আমরা চলে গেলাম যেখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ ফ্রাই ও বারবিকিউ করা হয়। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে, যেমন টুনা ফিশ, কাঁকড়া, চিংড়ি, তারপরে ইলিশ, কোরাল ইত্যাদি। এগুলো আপনারা এখান থেকে কিনে ফ্রাই অথবা বারবিকিউ করে খেতে পারবেন। যেখানে বারবিকিউ করা হয় তার ঠিক আগে একটি মার্কেট আছে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের শামুক দিয়ে বানানো মেয়েদের বিভিন্ন কসমেটিক্স এবং আচার পাওয়া যায়। তারপরে আমরা রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি হোটেলে ফিরে যাব, যেহেতু আমরা আজকে জার্নি করে এসেছি। এই ছিল আমাদের প্রথম দিনের কুয়াকাটার ঘোরাঘুরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।